পিএম কিষাণ নিধির কুড়িতম কিস্তি আসছে, কত টাকা পাবেন এভাবে দেখতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের বছরে তিন কিস্তিতে মোট ছ হাজার টাকা দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি উনিশতম কিস্তি প্রকাশ হয়েছিল। চার মাস পেরিয়ে যাওয়ার পর এবার অপেক্ষায় কুড়িতম কিস্তি। ধারণা করা হয়েছিল আঠারো জুলাই দু হাজার পঁচিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরের দিন কিস্তি প্রকাশ হতে পারে, তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা নেই। কীভাবে চেক করবেন কুড়িতম কিস্তি? এক নম্বর, অফিসিয়াল ওয়েবসাইটে যান, P M Kisan dot gov dot in. দু নম্বর, হোম পেজে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশন সিলেক্ট করুন। তিন নম্বর, আধার, মোবাইল নম্বর বা ব্যাংক অ্যাকাউন্ট দিন। চার নম্বর, ক্যাপচা কোড লিখুন। পাঁচ নম্বর, গেট ডাটা বোতামে ক্লিক করুন। ছ নম্বর, আপনার স্ক্রিনে কিস্তির সব বিবরণ চলে আসবে। কিভাবে করবেন আধার ভিত্তিক কেওয়াইসি? এক, পিএম কিষাণ পোর্টালে লগ ইন করুন। দুই, Aadhaar O T P base e K Y C option click করুন। তিন নম্বর, রেজিস্টার মোবাইলে আসা ওটিপি দিন। চার নম্বর, সঠিকভাবে ভেরিফাই করলে কনফার্মেশন মেসেজ পাবেন। কেন দেওয়া হয়? কৃষকদের কৃষি উপকরণ এবং গৃহস্থলী খরচ মেটানোর লক্ষ্যে পরিচালিত এই সরকারি উদ্যোগের আওতায় ভারতের প্রতিটি যোগ্য কৃষক বার্ষিক ছ হাজার টাকা সাহায্য পাবেন, যা প্রতি চার মাসে দু হাজার টাকা তিনটি সমান কিস্তিতে বিতরণ করা হবে। বন্ধুরা, এই ছিল আজকে পিএম কিষানের বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।